100% চান্স তখনই হবে যদি তুমি তোমার পরিশ্রমটা যদি তুমি মনে করো 100% করো। যেহেতু ম্যাথ আইটেম আছে, এখানে কি ক্যালকুলেটর ইউজ করতে সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিচ্ছি, এটাতে কি আসলে কোনো রকম আলাদা পাস আছে? বিগত ভিডিওতে আমি বেশ কয়েকবার বলেছিলাম যে কৃষিগুচ্ছ সার্কুলার হওয়া মাত্রই কিন্তু আমি সেই সকল বিষয়ে আপডেট তোমাদের জানিয়ে দেবো। তো সার্কুলার যেহেতু প্রকাশিত হয়ে গেছে, আজকের এই ভিডিওতে কৃষিগুচ্ছের এই 23-24 শিক্ষাবর্ষে কনফিউশন বিষয়গুলো দূর করব। এবার আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টে, সচরাচর কিছু প্রশ্ন যেটা আসলে সবাই করে সেটার কিছু উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। প্রথম প্রশ্ন যে নেগেটিভ মার্ক আছে? হ্যাঁ, আমি শুরুতে বলছিলাম যে নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 করে। তারপর যদি এখান থেকে কি সেকেন্ড টাইমে কোনো মার্কস কাটে? সেকেন্ড টাইম মেডিকেলে যেমন তোমার মনে করো 5 মার্ক কাটে বা 7 মার্ক কাটে, এখানে কৃষিগুচ্ছতে সেকেন্ড টাইমের জন্য কোনো রকম কোনো মার্কস কাটে না। তাই যারা সেকেন্ড টাইমার আছো তারা চাইলে কিন্তু ভালো কিছু করে অনেক ভালো জায়গায় যাওয়া সম্ভব। যেহেতু ম্যাথ আইটেম আছে, এখানে কি ক্যালকুলেটর ইউজ করতে দেয় না? এখানে কোনো ক্যালকুলেটর ইউজ করতে দেয় না। তাই তোমাদের জন্য সাজেশন এটাই থাকবে যে ক্যালকুলেটর ছাড়া যে অঙ্কগুলো নর্মালি করা যায় সেই অঙ্কগুলো একটু বেশি বেশি করে করার জন্য। ভাইয়া 100 মার্কের যে পরীক্ষা দিবে এখানে কি 5 মার্ক আছে বা 5 মার্ক থাকলে কত? হ্যাঁ, এখানে 5 মার্ক হচ্ছে 35, অর্থাৎ তুমি যদি 35-এর নিচে পাও তোমাকে কোনো মেরিট পজিশন শো করবে না। আর তুমি যদি 35-এর উপর পাও তাহলে তোমাকে কিছু না কিছু একটা মেরিট দিবে, হোক সেটা 5,000, 7,000, 8,000, 10,000 হোক। এই যে সাবজেক্ট ওয়াইজ এক্সাম দিচ্ছি, এটাতে কি আসলে কোনো রকম আলাদা পাস আছে? এটাতে আসলে কোনো রকম কোনো আলাদা পাস নাই। তুমি যদি ম্যাথে শূন্য পাও তারপরও এটাতে তোমার ভর্তি পরীক্ষা কোনো ইফেক্ট করবে না, যেটা আসলে অনেক বড় একটা সুযোগ আর কি। বিস্তারিত সামনে বলতেছি আর কি, একটু ধৈর্য ধরে দেখো। সাবজেক্ট ওয়াইজ আলাদা কোনো জিপিএ এর রিকোয়ারমেন্ট আছে কিনা? বইটা কিন্তু অনেক সময় রিকোয়ারমেন্ট দিয়ে দেয় যে ফিজিক্সে তোমার এ গ্রেড হতে হবে বা ন্যূনতম এ মাইনাস হতে হবে, বাট এখানে কিন্তু আলাদা ওয়াইজ সাবজেক্ট ওয়াইজ কোনো মানে আবেদনের জন্য কোনো রিকোয়ারমেন্ট নাই। জাস্ট এই যে শুরুতে যেটা বললাম সেটাই, এটা পূরণ করলেই হবে। জিপিএ এর স্কোর কম কি করব? এই যে এটা বলার সময় কিন্তু আমি একটু হেসে দিয়েছিলাম যে যার জিপিএ স্কোর যত কম তাকে কিন্তু সেই বিষয়টা কিন্তু এমসিকিউ স্কোরে তত ভালো করে ব্যাকআপ দিতে হবে। কারণ এই 150 মার্কের ভিতর ভেরিয়েবল দুইটা, একটা হচ্ছে যে 100 মার্কের এমসিকিউ, একটা হচ্ছে 50 মার্কের জিপিএ। 50 মার্কের জিপিএ এটা তোমার অতীতের আমল নামা, এটা কোনো চেঞ্জ করার কোনো সুযোগ নেই। কিন্তু সামনে তোমার যে সুযোগটা সেটা তোমার হচ্ছে 100 মার্কের এক্সাম। তুমি চাইলেই এই 100 মার্কের এক্সামে ভালো কিছু করে আগের মার্কসটাকে অনেকটুকুই ব্যাকআপ দিয়ে চান্স পাওয়া সম্ভব। এখন কথা হচ্ছে ভাইয়া ম্যাথ ছাড়া চান্স সম্ভব কিনা, এটা অনেকের একটা প্রশ্ন এবং এইটা নিয়ে সামনে পূর্ণাঙ্গ একটা ভিডিও আসবে। যারা আসলে স্পেশালি মেডিকেলের জন্য প্রিপারেশন নেয়, অনেকদিন ধরে ম্যাথ করে না, তাদের আসলে এই সমস্যাটা অনেক বেশি ভোগান্তি হয় আর কি। মেইন কথা অ্যান্সার হচ্ছে যে ম্যাথ ছাড়া কি চান্স পাওয়া সম্ভব কিনা? অবশ্যই ম্যাথ ছাড়া চান্স সম্ভব। যেহেতু এখানে আলাদা আলাদা কোনো পাস নাই, তোমাকে ম্যাথ অ্যান্সার করতেই হবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই। বাট একটা বিষয় মাথায় রাখতে হবে, তুমি কিন্তু পরীক্ষায় বসার 100 মার্কের পরীক্ষায় বসার আগে তোমার কিন্তু 20 মার্ক নাই, অর্থাৎ বাকি যে 80 মার্ক, সেই 80 মার্কে তোমাকে কিন্তু অবশ্যই ভালো মার্কস পেতে হবে, যেন তুমি ওই নাম্বারের ভিতরে চান্স পাও। তুমি হয়তো ম্যাথে দুর্বল থাকতে পারো, কিন্তু বাকি সাবজেক্টগুলোতে তুমি যদি দুর্বল হও তাহলে কিন্তু তোমার চান্স হবে না। বাকি সাবজেক্টগুলোতে কিন্তু এই 3 মাসে তোমাকে পোষা নিতে হবে। কাট মার্কস নর্মালি কেমন আসে এটা ডিপেন্ড করে প্রশ্নের উপর। প্রশ্ন সহজ হলে কাট মার্কস বেশি আসবে, প্রশ্ন কঠিন হলে কাট মার্কস কমে যাবে, এটা তো স্বাভাবিক। তবে নর্মালি জিপিএর হিসাবটা আলাদা। 100 মার্কের যে এমসিকিউ পরীক্ষা হয় সেটাতে তুমি যদি মোটামুটি 65+ পাও, আশা করা যায় যে তোমার কোনো কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে আর কি। তারপরে প্রশ্ন আছে যে ভাইয়া আসলে দাখিলে পরীক্ষা দিতে পারবে কিনা? যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে বিজ্ঞান বিভাগে মানে পরীক্ষা দেয় আর কি, তারা আসলে কৃষি গুচ্ছের জন্য সায়েন্সের ইউনিট হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ তারাও এখানে পরীক্ষা দিতে পারবে আর কি। পরীক্ষা হবে কোন সিলেবাসে? সিলেবাসটা হচ্ছে শর্ট সিলেবাস, অর্থাৎ তুমি এইচএসসি 2023 সাল যে সিলেবাসে পরীক্ষা দিছো, এই শর্ট সিলেবাসের আন্ডারে তোমার আসলে পরীক্ষা হবে। এখন দেখো এখানে একটা পয়েন্ট লেখা রাখছে যে কিভাবে পড়লে 100% চান্স হবে। এটা বলার আগে কিছু কথা তোমাকে বলে নিই। ফার্স্ট অফ অল হচ্ছে যে এটা তুমি পরীক্ষা দিচ্ছ হচ্ছে গুচ্ছ কৃষি বিশ্ববিদ্যালয়। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন করবে কারা? কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, তারা কিন্তু কৃষিবিদ। এবং আমি বর্তমান যেহেতু একজন মানে কৃষি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সেই শিক্ষকদের সাথে সরাসরি ক্লাস করার আমার সুযোগ থাকে। ফলশ্রুতিতে তাদের মন মানসিকতা, তারা কোন বিষয়গুলোকে ইম্পর্টেন্সি দিয়ে দেখে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু জানার খুবই সহজ। এবং এই বিষয়গুলো সম্পর্কে একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যত ভালো জানবে, কোনো কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট সেটা ভালো জানবে না, এটা তো স্বাভাবিক। তো সেই আঙ্গিক থেকে আমি বলতে পারি যে আমি তোমাদের জন্য যে সাজেশনটা দিব, যে ইনস্ট্রাকশনটা দিব, সেটা আমার মনে হয় যে কৃষিগুচ্ছের জন্য বেস্ট হবে, সেটা অন্য সবার থেকে অ্যাটলিস্ট এই ফিল্ডের জন্য ভালো দিতে পারবো আর কি। মেইন টপিকে আসি যে কিভাবে বললে 100% চান্স হবে। আসলে 100% চান্সের গ্যারান্টি কেউ দিতে পারে না। 100% চান্স তখনই হবে যদি তুমি তোমার পরিশ্রমটা যদি তুমি মনে করো 100% করো। তুমি যদি ফাঁকি দাও তাহলে তোমার আলটিমেটলি নিজে ফাঁকি দিতে পারো, কোথাও চান্স হবে না। অনলাইন এক্সামের সিস্টেমে করোনাকালের সময় যারা আসলে মনে করো বই দেখে দেখে এমসিকিউ পরীক্ষা দিচ্ছে, তারা তো এমসিকিউ স্কোর পাইছে অনেক, না আমি 100-তে 90 95, তাহলে তো আমি তো শিওর চান্স। তারা কিন্তু আলটিমেটলি ভর্তি পরীক্ষা 70 পায় নাই। ইনস্ট্রাকশন হিসেবে ফার্স্ট ইনস্ট্রাকশন থাকবে, যেহেতু এবার সিলেবাসের কোশ্চেন করবে, সিলেবাসের কোশ্চেন ব্যাংকটা তোমাকে গুলায় খাইতে হবে, যতবার সম্ভব রিভিশন দিবা, দেখবা কোন আগে থেকে প্রশ্ন আসতেছে। এবং সার্বিক কৃষি প্রশ্ন ব্যাংক যেটা আছে সেটা তুমি অ্যাটলিস্ট হচ্ছে দুইবার রিভিশন দিবা ভর্তি পরীক্ষার আগে আর কি। এবং সেই সাথে এই 3 মাস একটা সম্পূর্ণ বাধা ধরা রুটিনের ভেতর তোমাকে আসতে হবে এবং তোমাকে নিয়মিত বারবার প্র্যাকটিস করতে হবে। তোমরা যেন সেই সকল বিষয়ে একটা সুন্দর নিয়ম মাফিক প্র্যাকটিস করতে পারো, সেটার জন্য কিন্তু আমরা যে ডেডিকেটেড সামনে এই এগ্রি টার্গেট এক্সাম ব্যাচ নিয়ে আসছি, যেটা শুরু হবে আগামী 20 এপ্রিল থেকে এবং এরা শেষ হবে তোমার একদম কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এটা সম্পূর্ণ একটা অধ্যায়ভিত্তিক এক্সাম ব্যাচ। একটা ধাপে আসলে আমরা এই সিলেবাসটা শেষ করাবো। প্রথমে আমরা অধ্যায়ভিত্তিক নেবো, তারপর 2-3টা মিলে অধ্যায় মিলে একসাথে নিবো, তারপর তোমার subject final, paper final, model test, এই সকল বিষয়গুলো নিবো। ভর্তি পরীক্ষার আগে যে 3 মাস আছে, এই 3 মাসের ভিতরে তোমাকে সিলেবাস মোটামুটি 3 থেকে 4 বার আমরা রিভিশন করাই দিব। এটা বিশ্বাস যে আমাদের এক্সাম ব্যাচে যে ব্যাখ্যা সহ সবটা দেওয়া হয়, তুমি যদি সেটা আয়ত্ত করো, আশা করা যায় তোমার চান্স কেউ আটকাতে পারবে না। কিন্তু তোমার নিজেকে ভালোভাবে পড়াশোনা করতে হবে, তোমার নিজেকে সেই বিষয়গুলো আয়ত্ত করতে হবে। নর্মালি কথা হচ্ছে ভাই এক্সাম ব্যাচের ফি কত? এক্সাম ব্যাচের ফি হচ্ছে 510 টাকা, কিন্তু তুমি যদি 20 এপ্রিলের মধ্যে ভর্তি হও তাহলে মাত্র 350 টাকা দিয়েই ভর্তি হতে পারবে। নর্মালি অন্যান্য তোমার সুনামধন্য প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে অনলাইন এক্সাম বেশি তুমি যদি শুধু subject final, paper final, model test এগুলো পরীক্ষা নিয়ে তোমার কিন্তু 1000, 2000, 3000 টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে। সবাই যেন বেশি করে প্র্যাকটিস করতে পারে এবং অনেকের সেকেন্ড টাইমাররা আসো তাদের আসলে বাড়ি থেকে ফিনান্সিয়াল সাপোর্টটা খুবই কম থাকে, তো তাদের কথা বিবেচনা করে আসলে এক্সাম বেসের ফি কিন্তু 20 এপ্রিল আগে 350 টাকা রাখা হয়েছে। যতগুলো তোমাকে এক্সাম নেওয়া হবে সেই তুলনায় এই এক্সাম বেসের ফি আসলে কিছুই না। এখন কথা তুমি ভাই ভর্তি হবে কিভাবে? এখানে দুইটা নাম্বার এবং স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, সেই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে যেটা তো তোমার ইচ্ছা 350 টাকা সেন্ড মানি করে এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, নক দিবা, আমরা চেক করে তোমাকে রুটিন সহ যাবতীয় আমাদের যে সাজেশন PDF যা আছে সবই তোমাদের দিয়ে দিব ইনশাল্লাহ। সার্বিক্ষণের জন্য তো মনে করো যে আমরা তো আছি তোমাদের সাথে। এই ছিল হচ্ছে আজকের ভিডিওর মেইন কথাবার্তা। সর্বশেষ কথাবার্তা এটাই বলবো যে হাতে যেহেতু এখন 3 মাস সময় আছে, এখন থেকে চাইলে অনেক ভালো কিছু করা সম্ভব। আর এই শিক্ষাবর্ষের কৃষিগুচ্ছ নিয়ে সামনে আরো ভিডিও আসবে ইনশাল্লাহ, সেই সকল ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এই সকল ভিডিও বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য, যেন তারাও কিছুটা হলেও উপকৃত হয় আর কি। এবং আমার জন্য দোয়া করবে যেন আমি সর্বদা সুস্থ থেকে তোমাদের সকলের জন্য কিছুটুকু হলেও কাজ করে দিতে পারি এবং নিয়মিত আপডেট দিয়ে যেতে পারি আর কি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।